আর এইটা
ও সেদিন একটু বিছানা পরিপাটি থাকলে বেশ।
আরে সাবাস, রেডি।
হাতে বানিয়ে রেখেছি আদুর জন্য ওরিও শেক। কি হয়েছে? বোর হয়ে এখন সবাই কাটাকুটি খেলছে। Good morning everyone, welcome or welcome back to my channel and a brand new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে 15th April, পয়লা বৈশাখ। সবাইকে শুভ নববর্ষের অনেক শুভেচ্ছা। সবার নতুন বছর খুব ভালো কাটুক আর আজকের দিনটাও খুব ভালো কাটুক। এখন বাজে ওই 7:45 মতো, 8টা মতো। আমি উঠে গেছি, ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। আজকে নিচে যাব, কারণ আজকে তো পয়লা বৈশাখ, তো একটু পয়লা বৈশাখে নববর্ষের একটু স্পেশাল কিছু ব্রেকফাস্ট বানাবো, মানে লুচি আলুর তরকারি। আর বাঙালির স্পেশাল ব্রেকফাস্ট মানে লুচি আলুর তরকারি, তো ওটা বানাবো আর দেখি কী কী হেল্প লাগে। তো চলো আজকের ব্লগটা শুরু করছি, স্কিপ না করে পুরোটা দেখো। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আদুর বাবা ঘুমোচ্ছে, তো তালাটা দিয়ে যাই। এবছরের পয়লা বৈশাখটা না অন্যরকম। দরজাটা খুললাম, কি সুন্দর ঠান্ডা হাওয়া, আর গরমটা সেরকম নেই এখনো পর্যন্ত। চলো তাড়াতাড়ি নিচে যাই। উঠেছি অনেকক্ষণ আগেই, আদুর জন্যই দেরি হয়ে গেল। কী কী রান্না বসেছে দেখি এখানে। এখানে হচ্ছে আজকে আবার ফ্রাইড রাইস, তাই জন্য চাল ফাল মায়ের ভাজা সব হয়ে গেছে। খুব ফাস্ট মা জল বসিয়ে দিয়েছে, এবার হয়ে যাবে। আর হবে তার সাথে এখানে আছে চিকেন ম্যারিনেট করা আছে, এটার মধ্যে হাত দিয়ে নেবো তাড়াতাড়ি। চলো।
আর এইটা মাম্পি দিয়েছে আদুকে, এটা বাবা দিয়েছে।
আর আমাকে সর্দি দিয়েছে যে টাকা, 200 টাকা।
200। তোকেও দেবে।
এটা আমার ঘরের তো।
পয়লা বৈশাখের জিনিস, এই পয়লা বৈশাখের জিনিসপত্র পাওয়া হয়ে গেল, আমদানি হয়ে গেল।
হ্যাঁ, ঘরের ঘরের জন্যই দিয়েছে। না, ইয়ে চিটিং করেছে মাম্পি। এই যে রাজা,
উফ, কি দেখতে হয়েছে।
তুলেছিস? জানি না।
সাদা আলুর তরকারি হয়ে গেছে, এবারে লুচিটা ভাজবো, হয়ে যাবে। Now start.
তাহলে একটা আরে জিও জিও রেডি।
নো. ও
আরে সাবাস, রেডি।
এই এই
যা, দাও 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 দাও।
ওরে বাবা,
আয় আয়, হেড হেড হেড, আবার হেড। রেডি? আরে জিও জিও।
ওই তো জিও।
রেডি? আরে জিও।
এই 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 এই,
রেডি রেডি।
আহো আহো, আবার ব্যাট কেন?
আরে জিও জিও। হাই রে, হায় কপাল।
আবার ব্যাট কেন?
ক্রিকেট হবে এইটাতে ক্রিকেট নেই।
এই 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 কেন? ওটাই তো ভালো ছিল, ওটাই তো ভালো ছিল। কেন না? হ্যাঁ,
বাইরে।
ব্রেকফাস্ট করে এবার আমি চলে এসেছি একটু ঘরদোর গোছাতে। পয়লা বৈশাখের দিন একটু ঘরদোর পরিপাটি থাকলে দেখতে কিন্তু বেশ ভালো লাগে। তো আগেই বিছানাতেই আসলাম, বিছানাটা আগে পরিষ্কার করে নিচ্ছি, কারণ বিছানা ঠিকঠাক থাকলে আমার মনে হয় ঘরটা দেখতে অনেকটা সুন্দর লাগে। তো আগে প্রথমে এই কাজটা করে নিই, দেন বাকি কাজগুলো সারবো। আর আজকে তোমাদের প্রথমেই বললাম যে চিকেন রান্না হচ্ছে, বাট চিকেন না, পরে দেখলাম ওটা মাটন রান্না হচ্ছে। এবারের পয়লা বৈশাখটা আমরা সবাই একসাথে আছি, শুধু মাম্পিই নেই, ওকে মিস করছিলাম। আর আদু তো সকাল থেকেই ওর দাদানকে পেয়ে গেছে, তো ওর দাদানের কাছেই ছিল। এদিকে আমার কাজগুলোও করতে সুবিধা হচ্ছিল। নতুন চাদর কেনা হয়নি, সেই জন্য পুরনো চাদরই পাতবো, কিন্তু এইটা পাতবো সাদা। এটা হচ্ছে বিয়েতে মা দিয়েছিল, অনেক বছর হয়ে গেল, 9 বছরের বেশি হয়ে গেল চাদরটার বয়স, তো এটাই পাতবো। তাই জন্য বিছানা সব গোছানো হলো। নববর্ষের দিন একটু বিছানা পরিপাটি থাকলে বেশ ভালো লাগে না? এবারে ওর বাবা তো ঘরদোর মোটামুটি সব এইগুলো সব তুলে দিয়ে গেছে, আমি এবার এগুলো সব ঝাড় দিয়ে ঘরটা একটু পুছে নেব, তারপরে আদুকে স্নান করাবো। ওইদিকে আবার আদুর খাবারটা বানাতে হবে, আর এইদিকে মেশিনে কাঁচাও বসিয়ে দিয়েছি, একটু কাছাকাছি ছিল, প্রেশার পাম্প চলে তাই জন্য প্রচণ্ড আওয়াজ হয়। তো এদিকে আমি আগে আদুর খাবারটা বসিয়ে দিয়ে বাকি কাজগুলো সারি, কারণ এরপর ওর খিদে পেয়ে গেলে কি খাবারটা রেডি থাকলে আমার সুবিধা। এই জামাটা কিসের জন্য পরেছি? আজকে পয়লা বৈশাখ তো, স্নান করে উঠে নতুন জামা পরতে হয়, ঠিক আছে? তোর তো নতুন জামা আছে, তুই তাও এই পুরোনো জামা পরে নিয়েছিস, নিচে ছিলি। আজকে আদু হচ্ছে ওর দাদানের কাছে স্নান করেছে, তো এখন জিজ্ঞাসা করছে আমি এই জামাটা পরে শুধু ঠাকুরটা দিলাম, এখন আবার খুলে ফেলবো। স্নান করে উঠে আজকে পয়লা বৈশাখ, ঠিক আছে? সবাইকে বলতে হয় শুভ নববর্ষ।
দুষ্টু। তো এবারে খুলে ফেলবো জামাটা, জামাটা খুলে অন্য জামাই পরবো। আর আদুকে আমি এখন একটা নতুন জামা পরাবো, ঠিক আছে? ঠিক আছে, চলো একটা নতুন জামা পরে, মামি যে জামাটা দিয়েছে ওই জামাটা পরবো, চলো।
মা, এটা আমার গাড়িটা আছে।
হ্যাঁ হুম। তো ঠাকুর ফাকুর দেওয়া হলো, স্নান টান হয়ে গেছে। এবারে এই জামাটা পরে বিকালে বেরোবো, শাড়ি আর পরবো না আজকে, ইচ্ছা করছে না শাড়ি পরতে। তো আজকে বিকালে এই জামাটা পরে বেরোবো। মা মানে এটা হচ্ছে আমি নিয়েছিলাম মিন্ত্রা থেকে, তো আমার মা পরে আমাকে টাকা পাঠিয়েছে, তো এটাই মায়ের নামে করে নিলাম। আর আর একটা এই মা দিয়েছে, ওটা হচ্ছে একটা টপ দিয়েছে, জুডিও থেকে আগের দিন নিয়েছিলাম। তো চলো এবার জামাটা ছেড়ে দিই। এই জামাটার ফুল লুকটা তো আমি রাত্রিবেলা তোমাদের সাথে শেয়ার করবো কেমন দেখতে। এটা আমি মিন্ত্রা থেকে নিয়েছিলাম, খুব একদম সফট, পুরো কটনের, আর বেশ ভীষণ ভালো লেগেছিল আমার।
চলো এবার লাঞ্চও তৈরি হয়ে গেছে। আজকে প্রথম থেকেই বলা ছিল সবাই মিলে আজকে একসাথে খাবো, কারণ সবাই মিলে একসাথে খাওয়াই হয় না। দেখতেই পাচ্ছ ফ্রাইড রাইস, মাটন কষা, স্যালাড আর তার সাথে ছিল চাটনি। আদুকেও নিচে নিয়ে এসেছিলাম।
সো আমি রেডি পয়লা বৈশাখের জন্য। শাড়ি দুপুরবেলা শুয়ে শুয়ে শুধু ভাবলাম যে শাড়ি পরবো, একবার মন করছে শাড়ি পরি, এমন যে না কুর্তি পরি, শাড়ি কুর্তি শাড়ি কুর্তি এইসব করতে করতে তো ফাইনালি এইটাই পরলাম। এটা একটা ড্রেস, এথনিক ড্রেস, এটা অ্যাজ এ কুর্তিও পরা যায়, নিচে প্যান্ট পরলেই এটা হয়ে যাবে। এখন আমি এই হাতে বানিয়ে রেখেছি আদুর জন্য ওরিও শেক। আর আমি রেডি তো হয়েই গেছি। 5:50 বাজে, আমাদের 6টায় মিট আপ টাইম। তো প্রথমে আমরা যাবো CC1, তার দেন ওখানে একটু আড্ডা ফাড্ডা মেরে তারপরে আমরা বেরোবো হচ্ছে যাবো, তারপরে আমরা দেবী চৌধুরানীতে খেতে। তো ব্লগে দেখতেই পাবে। তো এখন আমি আপাতত এটাকে ওকে খাইয়ে দিই, তারপরে শুভ রেডি হবে। তো আমার পয়লা বৈশাখ আউটফিটটা কেমন হলো জানাতে ভুলো না, কমেন্টে জানিও। আর এটাকে আমি তো আজকে অ্যাজ এ ড্রেস হিসেবেই পরবো, বাট তোমরা জানিও যদি এটাকে আমি কুর্তি হিসাবে পরি সেটা বেটার লাগবে নাকি ড্রেস হিসাবে ভালো লাগবে। নিচে আমি ভাবছি স্নিকার্স দিয়ে পেয়ার আপ করবো, তো দেখি ওটা কি করা যায়। আর এই যে ইয়াররিংটা, দুটো ইয়াররিং নিয়েছিলাম, প্রথমে একটা গ্রিন ইয়েলো ইয়াররিংটা পরলাম, এটাই মেনলি এটার সাথে নেওয়া, এটা আমার বং অ্যান্ড বিউটিফুল থেকে নেওয়া, যেটা আমার ননদের ভেঞ্চার। তো এই ইয়াররিংটা পেয়ার আপ করেছি। চুলটা অবশ্যই ছেড়ে দেবো, তার আগে আমি আমার এই যে হনুমানটা, এই হনুমানটাকে খাইয়ে দিই। ওই দেখো হনুমানগিরি, দেখেছো তো? হনুমানকে খাইয়ে দিই, তাহলে তারপরে চুলটা ছাড়তে পারবো। তারপরে এই হনুমানকেও রেডি করতে হবে। চলো আসছে। আমরা এখন এসেছি CC1-এ। তো আদু এখন গাড়ি চড়ার বায়না করেছে, আদুকে এখন গাড়ি চড়াতে নিয়ে যাচ্ছি। এই যে মামাম স্লিপ খেয়ে পড়ে যাবে কিন্তু।
জলের বোতলটা আনতে ভুলে গেছি, ওর জন্য জলের বোতলটা নিতে হবে। এটা এইখান থেকে এইটুকু 5 রাউন্ড যাচ্ছে।
না, তার জায়গা কোথায়? ওরে বাবা, ওরে বাবা, হর্ন বাজবে না, পিপি হবে না।
খুব সুন্দর একটা শুভ নববর্ষের ইয়ে করেছে, ছবি তোলার জায়গাটা। ফেরার সময় ছবি তুলবো। হ্যাঁ, ওই যে দিয়েছে, আর একজনকে দিয়েছে না। অনেকদিন পরে ফুচকাটা খাবো, খুব ভালো করে।
বাবা বললো তো সাথে সাথে।
বাবারে, গরমে পুরো মেকআপ গলে গেছে।
আমার কি পুরো একদম গেছে?
না আছে এখন, মনে হচ্ছে অবশিষ্ট আছে। আছে আছে আছে। আদু কি কিনেছো?
বাই।
স্পাইডারম্যান বেলুন কিনেছে। কে কিনে দিয়েছে?
বাবা।
ও বাবা, হ্যাপি।
মা হাতটা দেখ।
পেটটা দেখ কেমন ফুলে আছে।
না, তো
ওটা খুললে কিন্তু হাওয়াগুলো বেরিয়ে যাবে মা, ওটা খুললে হাওয়া বেরিয়ে যাবে।
না, ওইটাই হাওয়া বেরিয়ে গেছে। আবার ওইটা বেলুন ওইটাই আছে তো, ওইটা এরকম করে সেজন্য
আমরা এখন আসলাম দেবী চৌধুরানীতে। আমরা প্রায় 20 জন মতো এসেছি। আর এখানে
পিঠটাও তেমন,
সিট টেবিল তো বুক করা ছিল, এখন গিয়ে দেখি কি হয়।
পিঠটাও তেমন।
পিঠটাও কেমন হয়ে আছে না, চলো। এই শেপটাও তো ভালো লাগছে, আর এই শেপটাও ভালো লাগছে আমার মুখে, মনে হচ্ছে রে। এই শেপটাও তো ভালো লাগছে রে আমার মুখে।
তুমি রেখে একটু আসো, এইদিকে আসো।
তুমি কি ভালো করে ট্রাই করে নিও।
এটা ছিঁড়ে দিচ্ছি আমি, দাও এদিকে দাও,
এই শেপটাও কিন্তু ভালো লাগছে।
খুলে দিচ্ছি আমি।
কোথায় টিকটিকিটা?
না, চলে গেছে, চলে গেছে।
এই শালা, তোর রিঅ্যাকশন
দেখ শুধু, আর এদেরকে দেখ।
আরে তোর রিঅ্যাকশনটা ক্যাপচার করতে পারলাম না। আমাদের দেবী চৌধুরীতে জায়গা হয়নি 20 জনের, তাই জন্য আমরা এই পাশেরটায় যাচ্ছি, the garden launch. বললো সেম এটা, ওটার ওনারও সেম।
তো এটাই আমরা এখন যাচ্ছি। তো আমরা the garden লজে যাব। এখানটায় কি সুন্দর একটা, অসুবিধাটা কি হয়েছে? অসুবিধাটা কি হয়েছে?
নো অসুবিধা, আমাকে ভিডিওটা দেখা গেলেই হলো।
একদম। এখানটা খুব সুন্দর একটা গণেশের মূর্তি। এই গণেশটা দেখ কত সুন্দর। না, খুব খুব জ্বালায় রে, আদুকে খুব খেপাচ্ছে কিন্তু।
এবার মারবো সেই ওই
না মারতে হবে, আমি কিন্তু বাচ্চা খেপানো একদম পছন্দ করি না।
খুলে গেছে।
এই হাওয়া বেরিয়ে যাবে, হাওয়া বেরিয়ে যাবে। এই প্রচন্ড বাচ্চা খাপায়।
শুধু সুদীপটা বাদ দিয়ে।
এখানে এখন বেশ ভালো সুন্দর হাওয়া দিচ্ছে।
আমি কি কিছু করেছি?
ভালো আসেনি, ভালো আসেনি। দেখি দেখি, যাক তারা।
ডিলিট করে দিলাম। মুখের মধ্যে একদম লাইট পড়ছে।
হ্যাঁ, এটার লাইটটা মুখের মধ্যে পড়ছে। যা ওখানটা দাঁড়া। তোল। কি অবস্থা, বোর হয়ে এখন সবাই কাটাকুটি খেলছে। দুদিকে ফাঁসা, দুদিকে ফাঁসা, ফাঁসবে না, আর হবে না, হবে না, হবে না, হবে না, আর হবে না, হবে না, আর হবে না, হবে না।
কাটা করে সিম্পল লজিক দেখ, তুই যদি ফার্স্ট দান এখানে দিস, কেউ যদি এখানে দেয়, ঠিক আছে,
অবশ্য আমি 1-0 এগাচ্ছি।
দুদিকে ফাঁসাতে হবে, দুদিকে ফাঁসাতে হবে।
এটা ড্র হবে, এটা
টিপুদা আজকে কি বলেছে? বলছে মুম্বাই পুরুলিয়া, ঠিক আছে বুঝতে পেরে গেছি।
এটাও হবে না, এটাও হবে না।
ড্র হবে, যেখানেই তো ড্র।
চল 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 চল। ফাইনালি ঢুকলাম এখন। ভেতরটা সুন্দরভাবে বেশ সাজানো। বাহ বাহ, এখানে তো খেলা হচ্ছে, খেলা দেখতে দেখতে খেয়ে নেবে এবার। একটা যদি ফটো তোলার ভালো জায়গা পাওয়া হয়, ভালো আসলো ওখানে ফটোটা। ওদের এখনো হয়নি। সবার খিদে পেয়ে গেছে। 10টা বাজতে চললো, এখনো পর্যন্ত খাবার পাইনি। সবার খিদে চোটে টায়ার্ড হয়ে গেছে।
চলে এসছে আমাদের একটা থালি, যেটা হচ্ছে আমাদের জমিনদারি থালি না? কত কিছু আছে দেখি এর মধ্যে। এর মধ্যে আছে পোলাও আছে, ভাত আছে, ঝুরি আলু ভাজা, ডাল, এটা কি ছানার কোফতা কোফতা, এটা মনে হয় এটা মাটন, এটা চিকেন, চিংড়ি, ডাব চিংড়ি, চাটনি, মিষ্টি, পাঁপড়, এটা হচ্ছে রসমালাই।
মাথার ছায়াটা আসছে।
না, আমরা পাতুরি নিয়েছি। দই আছে, চাটনি আছে, আর এখানে অনেক কিছু বড়া ফড়া এগুলোও আছে, লুচি আছে। আর এই থালিটা কিন্তু পুরো শেয়ারেবল থালি, মানে এটা দেবী চৌধুরানীরই থালি, কিন্তু দেবী চৌধুরানীতে যেহেতু পাওয়া যায় না, জায়গা ছিল না বলে আমরা এখানটা বসেছি।
বললাম এটাই করবে।
এটা হচ্ছে অভির বিয়ের বাকি খাওয়া দাওয়া। বিয়েতে খাওয়া দাওয়া করার পরে যেটুকু পেটে জায়গা ছিল সেটা আমরা 2 মাস পরে এই খাওয়া দাওয়াটা কমপ্লিট করছি। এটা হচ্ছে ডাব চিংড়ি থালি, আমাদের আছে হচ্ছে ভেটকি পাতুরি থালি।
ভালোই।
ওই খাওয়া যায় না চিংড়ি, আমি খেতে এইরকম চিংড়িটা আমি খেতে পারি না, এরকম চিংড়িটা আমি খেতে পারি না। জামাই ষষ্ঠী, হ্যাঁ, এই জামাই ষষ্ঠীর একেবারে সাজিয়ে
খারাপ তো লাগে না, ভালোই লাগে, খারাপটা পরে লাগে।
সাজিয়ে দিল তো।
ভালো, আরেকবার বিয়ে করতেই পারি, 5 বছর অ্যানিভার্সারিতে আরেকবার করতেই পারি আমরা।
আশীর্বাদ করো।
এবার আমাদের welcome drinks গুলো এসছে।
কি হচ্ছে?
এবার এখানটায় হচ্ছে ভেটকি পাতুরি থালি, এর সাথে আমাদের welcome ড্রিঙ্কসও আছে, লেবু লঙ্কা, আর এটা মনে হয় আম পান্না বা একটা সামথিং কিছু আছে।
ভালো হয় না।
চলো, শুভকে একদম সাজিয়ে খেতে ফেতে দিচ্ছে, সেটা একটা ছবি টবি তুলে নিলাম।
খাওয়ার আগে, খাওয়ার আগে।
বাহ,
না না একদম না, আমাকে আবার নিয়ে আসতে হবে।
এটা হচ্ছে কাবাব স্টার্টারে, মাছের ডিমের বড়া আছে, এটা একটা দেখি, এটা একটা কিছু। ও তোমার এই ব্যায়ামটা দেখলো কোথা থেকে? এখন খেয়ে দিয়ে উঠে নাকি ওর বাবার মতো ব্যায়াম করছে এখানে। তাহলে ব্যায়াম করানো শেখাবি? কি অবস্থা! এখন বাজে 12টা কি, আর আমরা এই বাড়ি ঢুকলাম।
এখন বাজে রাত 12:25। আজকে 16ও হয়ে গেল, ঠিক আছে? পয়লা বৈশাখ শেষ। এইবার চলো আজকে ব্লগটা তাহলে শেষ করি। এরকম অন্ধকার ঘরে, আসলে আমি ভুলেই গেছিলাম ব্লগটা শেষ করতে, তাই এইভাবেই শেষ করছি। দেখা হবে আবার নতুন একটা ব্লগে। টিল then, আর কি বলবো?
Good night.
হ্যাঁ, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। বোমদৈত্য চলে আসবে, না হলে সবাই ঘুমিয়ে পড়ো। Good night, bye bye.